অক্টোবরের বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা চমকপ্রদ দল ঘোষণা করতে চলেছে, যা হতে চলেছে ব্রাজিলের চেয়ে শতগুণের শক্তিশালী। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল কোচ লিওনেল স্ক্যালোনি অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের বাকি দুটি ম্যাচের জন্য দল ঘোষণা করবে তেইশ সদস্যের মূল স্কোয়াড। জানা গেছে, আগস্টের শেষের দিকে স্ক্যালোনি এই দল ঘোষণা করবে চমকপ্রদ উপায়ে। একের অধিক নতুন মুখ ও অভিজ্ঞ তারকাদের মিশ্রণে সমন্বিত হবে এই দলটি। সাবেক বিশ্বজয়ী এ দল কোচিং স্ট্র্যাটেজি স্ক্যালোনির দৃষ্টি আকর্ষণ করছে ব্রাজিলের চেয়ে শতগুণে শক্তিশালী হওয়ার সম্ভাবনা নিয়ে। যারা এবার পুরো এবার পুরো ম্যাচ জুড়ে আধিপত্য রাখবেন তাদেরকে দলে নিতে চান স্ক্যালোনি। বিশেষ করে আলোচনায় তরুণ নিকো পাজ একসময় রিয়াল মাদ্রিদের একাডেমি থেকে উঠে আসা ইতিমধ্যেই জাতীয় দলে জায়গা করে নিয়েছেন। স্ক্যালোনি তার ভবিষ্যৎ সম্পর্কে বলেন, রিয়াল যদি তাকে ফিরিয়ে আনতে চায় আমি কখনো দ্বিধাহিত করব না। অতিরিক্ত চমক হিসাবে উঠে আসছে আরও দুইজন সম্ভাবনায় তরুণ ডিফেন্ডার কেভিন লোমানকো ও মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো, যারা দারুণ কিছু পারফরমেন্স দেখাচ্ছেন জাতীয় দল ও ক্লাব পর্যায়ে। স্ক্যালোনির কৌশলগত দৃষ্টিভঙ্গি একাধিক ফরমেশন যেমন চার চার দুই এবং চার তিন এক দুই ইত্যাদির মাধ্যমে কার্যকর কম্প্যাক্ট সেট আপ করবে বলে জানা গেছে। উদাহরণস্বরূপ বিশ্বকাপে তিনি তফাৎ গড়ে দিচ্ছেন ডিমারিয়াকে বাঁ পায়ের দিকে একে তিন ফরওয়ার্ড উপস্থাপন, মেসি ডান দিকে এবং আলভারেজ মিডে, এভাবে ফ্রান্সকে চাপে ফেলেছিলেন এই কৌশল নিয়ে। সাম্প্রতিক বিশ্লেষণ বলছে, স্ক্যালোনির অধীনে আর্জেন্টিনার প্রতিরক্ষা এখন সুদৃঢ়, দম বন্ধানো প্রতিপক্ষ যে কোনো ম্যাচে আক্রমণে পরিণত করতে পারার ক্ষমতা বেড়েছে। তরুণদের প্রশিক্ষণে স্ক্যালোনি বলছেন, আমরা তাদের আত্মবিশ্বাসী হতে পারি, কারণ তারা দেশের হয়ে খেলছে আর আমরা তাদের পাশে আছি। অক্টোবরে এই স্ক্যালোনির দল ঘোষণায় কারা কারা থাকতে পারে চলুন এক নজরে দেখে আসি। গোলরক্ষকে তিনজনের পথে থাকছেন এমিলিয়ানো মার্টিনেজ, জিওরমো রুল্লি ও ওয়াল্টার বেনিতেজ। প্রতিরক্ষায় থাকতে পারেন Nahuel Molina, Cristiano Romero, Leonardo Balerdi, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico ও ভ্যালেন্টিন বার্কো। মিডফিল্ডে উঠতি অভিজ্ঞতা এখানে খুঁজে পাওয়া যেতে পারে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, লিওনার্দো পারদেস এবং রদ্রিগো ডিপল ও থিয়াগো আলমাদার মতো তরুণ তারকারা। তার সাথে দেখা যাবে এনজো ফার্নান্ডেজ ও জিওভানি লোসেলসোর মতো তারকাদের। ফরওয়ার্ড লাইনে থাকতে পারেন Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Alejandro Garnacho, Nicolas Gonzalez এবং নিকো পাজ সহ কিছু তরুণ প্রতিভা। লক্ষ্য স্পষ্ট, মেসির নেতৃত্বে এক হয়ে দল যেন সর্বোচ্চ গতিশীলতা শৃঙ্খলা বজায় রাখে। বিশেষ করে বাছাই পর্বের কঠিন লড়াই স্ক্যালোনি জানিয়েছেন, তরুণদের সঙ্গে অভিজ্ঞদের মিশ্রণই হবে মূল চাবিকাঠি। জাতীয় দল আরও দৃঢ় হচ্ছে, কোপা আমেরিকা সহ বিভিন্ন আসরে শক্তিশালী পারফরমেন্স ফুটে উঠতে পারে এই দল।
নূতন তরুণদের সুযোগ দেওয়া ছাড়াও অভিজ্ঞরা যেমন Medina, Otamendi, Paredes, De Paul, Mac Allister তাদের নিয়ন্ত্রণ, নেতৃত্ব এবং গুরুত্বপূর্ণ খুবই প্রয়োজনীয়। বর্তমানে আর্জেন্টিনা ভূমিকম্পের মতো দল সমর্থক, কৌশল, তাজা শক্তি তিনটাই যেন এক সমন্বয়ে ব্রাজিলের চেয়ে শতগুণে শক্তিশালী। বিশ্ব ফুটবলের পরিমণ্ডলে মনে করা হচ্ছে স্ক্যালোনি তার দল ঘোষণা করবেন ঠান্ডা মাথায়। লক্ষ্য স্পষ্ট, বাছাই পর্বে জয় নিশ্চিত।